আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছি।
ও যাক, আজকে কয়টা কালেকশন আপনার ভাই?
এটা 20টার নিচে নাই ভাই।
20টার নিচে নাই কালেকশন। তো বেচছেন কয়টা আজকের বাজারে?
আজকে এক বলে একটা মাল বিক্রি হয়।
একটা মাল কেবল বিক্রি হয়েছে।
আর দাম তো চলেছে, বাজার একটু খারাপই।
ও আচ্ছা আচ্ছা। কিনেছেন আজকে? কিনেছেন?
কয়েকটা কিনেছি তো
ও কিনছেন কয়েকটা? বিক্রি থেকে কিনাই বেশি।
ভাই, ফেলেছি 13টা, কিনেছি 7টার মতো, এই 20টা।
এই 20টা হচ্ছে। ও তো এগুলো কি কালকে এত বাড়ি হাটে বেচবেন?
কালকে বেচবো, আজকে বেশি,
ও তাই, যাক বিক্রি থেকে তা কিনতে তো পারছেন না, বলছি বিক্রি না হলেও কিনতে পারছেন তো।
অনলাইনে বেশি। জি হ্যাঁ, কিনেছি।
ও যাক ভালো, সমস্যা নাই। এগুলো কি কি জাত ভাই আপনার এগুলা?
এ আপনার হরিয়ানি, যে মনে করেন যে তোতাপুরি কস।
এটা তোতাপুরি ক্রস।
হ্যাঁ, এটা হরিয়ানি।
এটা এটা কত দাম সেই?
এটা ফিস দাম পড়বে 11,000 টাকা ভাই।
11,000। আজকের বাজারের দাম বলছে কেউ কি?
হ্যাঁ বলেছে 8, 8.5, 9 এরকম দাম বলেছে।
এটা কি কি জাত বললেন?
10.5-এর নিচে দেওয়া যাবে না।
10.5-এর নিচে দেওয়া যাবে না? না। আরে যে এটা
এটা মেয়ে বাচ্চা ভাই।
কি মেয়ে বাচ্চা? তোতাপুরি?
না, এই দুটো হচ্ছে আপনার মেয়ে হরিয়ানি হবে।
হরিয়ানা না? হরিয়ানা, এটাও হরিয়ানা। ও এগুলা কেমন কি দাম ভাই?
ওই দুটোর দাম চাওয়া দাম 15-20 হাজার টাকা, বিক্রি হবে 18,000 টাকা।
ও চাওয়া দাম 20,000, বিক্রি হবে 8,000। একের জোড়া, জোড়া জোড়া হরিয়ানা।
হ্যাঁ জোড়া।
সুন্দর দর্শক, এই যে দুইটার 18,000 টাকা হলে বিক্রয় হবে। আপনারা যদি কিনতে চান তাহলে বানেশ্বর হাটে এসেও নিতে পারেন এবং মোবাইলে স্ক্রিনের নাম্বার যে দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
মিয়া
এই যে ওসমান গনি ভাইয়ের কাছ থেকে পাবেন সুন্দর আর কি ছাগল। আর এটা কি বললেন ভাই?
এ তো তার কস ভাই।
তোতার ক্রস কত দাম চাইছেন এটা?
দেন তো দাদা, বেলচা তো দাঁত বাড়াই আছে।
ও বেলচা তোতা,
আর
এটার দাম কত ভাই?
আমি ঘাস দিতেই পারি না, আর ভুসি বেশি খাই সবসময়। আর ভুসি মানে আমার খামারে 20টা 30টা 50টা মাল গাবলা খেয়ার ভুসি মাখা মাখা
ওটার দাম কত বলতেছেন ভাই? ওটা বেলচা তোতা নাকি বললেন?
এটা এটা হ্যাঁ, আমি 10.5 হয়ে দেওয়া যাবে আর
10.5 হলে দেওয়া যাবে না? বুঝতে পারছি। তো যাক, আজকের বাজার আপনার কেমন লাগলো?
খুব ভালো লাগছে না ভাই।
দাম কম, এই জন্য কিনছেন বেশি।
কিনেছি, দেখা যাক কি হয়,
হ্যাঁ আচ্ছা।
কেনা বেচাই কাম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার ঐতিহ্যবাহী হাট বানেশ্বর ছাগলের হাট। এখানে প্রতি শনিবার এবং মঙ্গলবার হাট বসে। আজ শনিবার।
আপনারা দেখছেন জমজমাট হাট বসে গেছে। এই যে ছাগলের হাটে ভেড়ার আমদানিও হয়েছে, এই যে গাঁড়ল আসছে। এগুলো যদি নিতে চান তাহলে বানেশ্বর ছাগলের হাটে চলে আসুন। আপনারা এগুলো কি গাঁড়ল না? ছাগলের হাটে গাঁড়লের আমদানি দর্শক। এলে কেমন কি দাম গাঁড়লের? গাঁড়লের দাম কেমন চাচ্ছেন এই দুটা?
8,000, 9,000, 10,000।
ও ৮,০০০, ৯,০০০, ১০,০০০, বিভিন্ন গাঁড়লের বিভিন্ন দাম না? ও যারা গাঁড়ল কিনতে আগ্রহী বানেশ্বর হাটে আসলে পাবেন দর্শক। দেখতে পাচ্ছেন সবই গাঁড়ল না, ভেড়া নাই? সুন্দর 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 গাড়ল দর্শক।
চকচকে কিনবেন, চকচকে টাকা লাগবে।
আছে এই যে পাঁঠাও আছে। ভাই এটা কি পাঁঠা ভাই আপনার?
তোতাপুরি ভাই।
তোতাপুরি। ও সুন্দর তো একেবারে পাঁঠা। এ দর্শক তোতাপুরি পাঁঠা। এটা কত দাম চাচ্ছেন ভাই?
তাওয়া দাম 45,
আজকের বাজারে বলছে কত?
32 বলছে।
32 বলছে না? ও
ফাইলটা দেখেন, জিনিসের ফাইলটা।
সুন্দর একবারে তোতাপুরি পাঁঠা।
6 মাস বয়স, 6 মাস,
৬ মাস বয়স না?
6 মাস বয়স। ভবিষ্যৎ কি হবে আর জানেন?
ভবিষ্যতে সেই বড় হবে তো একবারে দেখতেছি।
100 পার ভবিষ্যৎ, 1 লাখ পার, 1 বছর পাইলে।
সুন্দর বড় তোতাপুরি পাঠা এখন ৬ মাস বয়সে দেখতে পাচ্ছেন,
পাঠা কাকা।
অনেক বড় হবে। যদি নিতে চান বানেশ্বর ছাগলের হাটে চলে আসুন। এই যে আরো ছাগল।